আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO পক্ষ থেকে সকলকে স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি খামারে। খামারে ঢুকতে আমি বেশ কিছু জিনিস খুব লক্ষ্য করলাম। প্রথমে আমি দেখছি যে এই খামারটি খুব জরাজীর্ণ অবস্থায়। আসলে খামারটি শুধু টিন দিয়ে তৈরি। খুব অল্পর মধ্যে সে 5 থেকে 7টি গরু রাখার জন্য একটা জায়গা তৈরি করেছে এবং সামনে সে সুন্দর ঘাসের জমি আছে। এরই ফাঁকে ওই খামারের কয়েকটা ছাগল দেখলাম, আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এর মধ্যে যতটুকু শুনেছি হরিয়ানা আছে, দেশি আছে, তার কাছে আরও বেশ অনেক ছাগল আছে। তো ঢোকার আগে খামারের এই কয়েকটা ছাগল দেখতে পেলাম, তাই ভিডিও ধারণ করলাম। তো চলুন দেখা যাক এই ছাগল বাদে খামারের ভিতরে কেমন গরু আছে, সে কেমন দরদামে বিক্রি করতে যাচ্ছে, এগুলো জাতমান কেমন, কোনটা কেমন দুধ দিচ্ছে। আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমাদের সামনে এখন যে গরুটি দেখছেন, গরুটি দেখে আমি খুব অবাক হই। গরুটি একটি বকনা বাচ্চার সমান। আসলে সারা জীবন বকনা দেখে বলি এটি একটি গাভীর সমান, এখন আজকে উল্টা বললাম। গরুটি দেখে আমার কাছে মনে হলো এটি একটা বকনা বাচ্চা। হ্যাঁ, আসলে এটি বকনা বাচ্চা, এখনও দাঁত হয়নি। সে প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স 20 দিন। এটি একটি জার্সি বকনা থেকে গাভী হয়েছে। এ থেকে সকাল বিকাল মিলে 9 লিটার দুধ পাওয়া যায়। সকালে 6 লিটার, বিকেলে 3 লিটার, টোটাল 9 লিটার দুধ পাওয়া যায়। আর আমরা যে খামারে গরুটি দেখেছি, খামারের মালিক যথেষ্ট ভদ্রলোক, আশা করি সত্য কথা বলেছে। আমি 9 লিটার বাদ দিয়ে এই গরুটি সকালে 5 লিটার, বিকালে 2.5 লিটার, অর্থাৎ 7.5 থেকে 8 লিটার দুধের আইডিয়া করেছি। আসলে আপনারা রীতিমতো আমাদের এই চ্যানেল দেখেন, আমরা চেষ্টা করি আপনাদের কাছে সর্বোৎকৃষ্ট ভালো ইনফরমেশনটি পৌঁছানোর জন্য। আর আমাদের এই ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই প্রতিনিয়ত আমাদের সাথে আপনারা থাকবেন ইনশাআল্লাহ। আশা করছি নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো গরু নিয়ে। হ্যাঁ, এই খামারটি থেকে যদি এই গাভীটি ক্রয় করতে চান তাহলে এই গাভীটির দাম ফিক্সড 1,40,000 টাকা। আবার বলছি, গাভীটির দাম ফিক্সড 1,40,000 টাকা। গাভীটি অদাঁত, অর্থাৎ এখনও দাঁত হয়নি। এর বাচ্চার বয়স 15 দিন এবং দুধের পরিমাণ 8 লিটার, জেনুইন 8 লিটার দুধ দিবে ইনশাল্লাহ। এইটুকু ইনশাল্লাহ মিস হবে না। আর এটার জাত হচ্ছে জার্সি। তো আপনারা কেউ ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর এছাড়া আমাদের কাছে অনেক ভালো ভালো বকনা আছে, গাভী আছে, সেগুলো চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দেখাইতে পারবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাবুল এগ্রোর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।